উফ, হেলিকপ্টার আমাকে কোথা থেকে ফেলেছে সেটা আমি নিজেও জানি না, তবে মনে হচ্ছে এটা খুব ভয়ঙ্কর পানের বাগান। এই বাগান থেকে আজকে আমাকে সার্ভাইভ করে ফিরতে হবে। চলুন যাওয়া যাক।
আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যময় পানের বরে, যেখান থেকে বেঁচে ফেরা খুবই কঠিন, তবে আমাদেরকে বেঁচে ফিরতে হবে।
আমি শুনেছি এই পান গাছটা খুব ভয়ঙ্কর, আমাকে খুব সাবধানে চলতে হবে, সতর্কভাবে। আমি শুনেছি এই পান গাছ নাকি চারদিক থেকে আক্রমণ করে, অতএব খুব সাবধান। চলুন যাওয়া যাক। এই দেখুন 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 দেখুন, পা কিভাবে টেনে নিচ্ছে দেখুন। খুব সাবধানে থাকবেন, এই গাছগুলো খুবই ভয়ঙ্কর, আপনাকে যখন তখন চারদিক থেকে আক্রমণ করতে পারে। খুব সতর্কভাবে চলবেন। চলুন সামনের দিকে যাওয়া যাক।
এই পানের বরের ইতিহাস আমাদের অনেকেরই জানা, যেখানে প্রতি বছর মানুষ এসে আর ফিরে যেতে পারে না, কারণ এই পানের বরে একটি রহস্যময় পানের বর। আমরা শুনেছি এই বরের একদিক দিয়ে যদি ঢোকে তাহলে আরেক দিক দিয়ে বের হওয়ার কোনো ওয়ে নাই, কারণ আপনি বের হবেন কিভাবে? পানের গাছগুলোই রহস্যময়, যে কোনো সময় আপনাকে খেয়ে ফেলতে পারে। সেজন্য সতর্কতা অবলম্বন করে আমাদেরকে সার্ভাইভ করে আজকে এখান থেকে লোকালয় সন্ধান করতে হবে।
টানা 6 ঘন্টা ধরে আমরা হাঁটছি, কিন্তু পথ পাচ্ছি না। মনে হয় আমরা খুবই ভয়ঙ্কর ভয়ে ফেসে গেছি। আমাদেরকে যেভাবে হোক এখান থেকে বের হতে হবে। চলুন যাওয়া যাক।
প্রায় 6 ঘন্টা ধরে আমরা এই বরের মধ্যে হাঁটছি, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছি না। নিশ্চয় আমাদের সামনে অনেক ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। আমাদেরকে এই পরিস্থিতি মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকে আপনাদেরকে দেখাবো এখান থেকে কিভাবে বেঁচে ফিরতে হয়। এই রহস্যময় পানের বাগান আমরা আগেই গল্প শুনেছি, এখান থেকে আসলে মানুষ বেঁচে ফেরে না, বেঁচে ফেরা খুবই কঠিন।
আমরা বারবার ঘুরে ফিরে একই জায়গায় চলে আসছি। আমাদেরকে এখান থেকে বেঁচে ফিরতে হলে নিনজা টেকনিক ব্যবহার করতে হবে।
আজ থেকে 8000 বছর আগে 2025 সালে এখানে একজন মানুষ এসে কিভাবে বেঁচে ফিরেছিল সেটা আমরা দেখেছিলাম। আমরা সেই পথটাই যদি ধরে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, মনে হয় আমরা এখান থেকে ফিরতে পারবো। তবে আমাদেরকে এখান থেকে ফেরার জন্য অবশ্যই একটা টেকনিক ব্যবহার করতে হবে।
এখন আমাদেরকে নিনজা টেকনিক ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার সেই জাদুর লাঠি। এটা কিভাবে ব্যবহার করতে হয়।